তুষার ঝড়ে বিপাকে পড়েছে দক্ষিণাঞ্চলের বাসিন্দারা। প্রচণ্ড ঠান্ডায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন চারজন। বাতিল হয়ে গেছে বিভিন্ন বিমানবন্দরের দু হাজারের বেশি ফ্লাইট। কয়েকটি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে সতর্কতা। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। শক্তিশালী এই ঝড়ের প্রভাবে ভারী তুষারপাতে প্রচণ্ড ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে টেক্সাস থেকে শুরু করে Louisiana, Mississippi, Alabama, Georgia, South Carolina ও ফ্লোরিডার বাসিন্দাদের জনজীবন। কোনো কোনো জায়গায় দশ ইঞ্চির বেশি তুষারপাত হয়েছে। তীব্র ঠান্ডায় টেক্সাস ও অ্যালাবামা অঙ্গরাজ্যে কয়েকজন প্রাণ হারিয়েছেন। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে টেক্সাসের দক্ষিণ পূর্বাঞ্চলের বেশ কিছু ঘরবাড়ি। নিউ ইয়র্কেও আঠারো ইঞ্চি তুষারপাত হয়েছে। বাসিন্দারা বলছেন, এত ভারী তুষারপাতের কবলে আগে কখনো পড়েনি তারা। এই পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে অঙ্গরাজ্যগুলোর অনেক বিদ্যালয়। বিলম্ব হয়েছে তিন হাজারের বেশি ফ্লাইট, বন্ধ হয়ে গেছে অঙ্গরাজ্যগুলোর গুরুত্বপূর্ণ অনেক সড়ক। এর আগে বুধবার সকাল পর্যন্ত তুষার ঝড়ের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া বিভাগ। বিভিন্ন অঙ্গরাজ্যে বৃহস্পতিবার পর্যন্ত এমন পরিস্থিতি বিরাজ করতে পারে বলেও জানিয়েছে তারা।